পবিত্র মাহে রমজান আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অফুরন্ত রহমত নিয়ে আসে, যা শ্রাবণের বর্ষণের মতো ধারাবাহিকভাবে বর্ষিত হতে থাকে। এই মাসে মানুষ নিজের নফসের উপর নিয়ন্ত্রণ আরোপ করে ত্যাগের শক্তি অর্জন করতে পারে, যা তাকওয়ার মূল ভিত্তি। আল্লাহ তায়ালা এই মাসের নাম নিজের একটি সিফাতি নামের সাথে মিল রেখে রেখেছেন, যা এই মাসের মর্যাদার গুরুত্ব বোঝায়। রোজার ইতিহাস সুদীর্ঘ। পূর্ববর্তী উম্মতদের জন্যও রোজা পালন করার বিধান ছিল, যা কোরআনের নিম্নোক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয়। আল্লাহ তায়ালা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা পরহেজগার হতে পার। সূরা বাকারা আয়াত একশত তিরাশি। তাফসির গ্রন্থসমূহে উল্লেখ আছে যে তোমাদের পূর্ববর্তীদের উপর বলতে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর উম্মতদের বোঝানো হয়েছে। পূর্ববর্তী শরীয়তসমূহেও নামাজের মতো রোজার বিধান ছিল। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর যুগে প্রতি মাসে তিনটি রোজা রাখা হতো। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম একদিন পর একদিন এভাবে রোজা রাখতেন এবং হজরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারেও কোরআনে উল্লেখ রয়েছে যে তিনি রোজা পালন করতেন। সূরা মারিয়াম আয়াত ছাব্বিশ। তাফসিরে হক্কানিতে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট থেকে উদ্ধৃত করে বলা হয়েছে যে ইহুদিদের উপর সপ্তম মাসের দশ তারিখে কাফফারার রোজা রাখা বাধ্যতামূলক ছিল। প্রাচীন খ্রিস্টানরাও এই রোজা রাখতেন। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পর্বতে চল্লিশ দিন রোজা রেখেছিলেন। হজরত দানিয়াল আলাইহি ওয়াসাল্লাম একটানা তিন সপ্তাহ রোজা পালন করেছিলেন। বাইবেল থেকে জানা যায় যে ইহুদি খ্রিস্টানরাও বিভিন্ন সময়ে রোজা রাখতেন এবং এখনও তাদের ধর্মপরায়ণ ব্যক্তিরা তা পালন করেন। পূর্বেকার শরীয়তে রমজান মাসের ত্রিশটি রোজা ফরজ ছিল কিনা এ বিষয়ে মুফাসসির ও ঐতিহাসিকদের মধ্যে ভিন্নমত রয়েছে। কেউ বলেন খ্রিস্টানদের উপর রমজানের রোজা ফরজ ছিল, কিন্তু তারা গ্রীষ্মের পরিবর্তে শরৎকালে রোজা রাখার পরিবর্তন এনেছিল এবং ত্রিশের অধিক রোজা রেখে এর ক্ষতিপূরণ করেছিল। অন্যদের মতে রোজা শুধুমাত্র উম্মতে মুহাম্মদীর জন্য ফরজ করা হয়েছে। ইসলামী শরীয়তে রোজা ফরজ হওয়ার বিষয়ে হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি বলেন, রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে মুসলমানদের উপর দশ মুহাররমের রোজা ফরজ ছিল। পরে রমজানের রোজার বিধান নাজিল হওয়ার পর মুহাররমের রোজার বাধ্যবাধকতা রহিত করা হয়। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসির গ্রন্থে মুসনাদে আহমদ থেকে হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুম এর একটি দীর্ঘ বর্ণনা উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছে যে ইসলামের শুরুতে রোজা তিনটি স্তর অতিক্রম করেছে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলে তিনি প্রতিমাসে তিনটি রোজা রাখতেন এবং আশুরার রোজাও পালন করতেন।
দুই। পরে রমজান মাসের রোজা ফরজ হলে প্রথম দিকে মুসলমানদের ইচ্ছাধীন রাখা হয়, যারা চাইবে রোজা রাখবে, আর যারা পারবে না তারা ফিদিয়া প্রদান করবে। পরে আল্লাহ তায়ালা নির্দেশ দিলেন, যারা রমজান মাস পাবে তারা অবশ্যই রোজা রাখবে। সূরা বাকারা আয়াত একশত পঁচাশি। এরপর মুসাফির ও অসুস্থ ব্যক্তি ছাড়া সকল মুসলমানের জন্য রোজা পালন বাধ্যতামূলক হয়ে যায়। তিন। পূর্বে রাতে শোয়ার পূর্ব পর্যন্ত খাওয়াদাওয়া ও দাম্পত্য সম্পর্ক বৈধ ছিল, কিন্তু শুয়ে পড়লে তা নিষিদ্ধ হয়ে যেত। পরে কোরআনের আরেকটি আয়াতের মাধ্যমে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত এই কাজগুলোর অনুমতি দেওয়া হয় এবং সূর্যাস্ত পর্যন্ত রোজা পালনের বিধান নির্ধারিত হয়। রমজান মাসে রোজা ফরজ হওয়ার সময় সম্পর্কে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে বলেন, হিজরি দ্বিতীয় সনের শাবান মাসে বদর যুদ্ধের পূর্বে রমজানের রোজা ফরজ করা হয়। প্রসিদ্ধ মুহাদ্দিস আল্লামা ইউসুফ বান্নুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হিজরি দ্বিতীয় সনের দশ শাবান রোজা ফরজ করা হয় এবং একই বছর কেবলা পরিবর্তন ও জাকাত ফিতরার বিধানও অবতীর্ণ হয়। আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখা এবং রোজার বরকত প্রাপ্তির তৌফিক দান করুন। আমিন।